দাঁড়াও, ওটা দাঁড়াও।
তো এখন হচ্ছে আমাদের খাবার দেওয়া হবে নিচতলার যে মুরগিগুলো আছে আর কি, এক ঘরে দেওয়া হয়ে গেছে, আর এক ঘরে দেওয়া হবে। এই খাবারটা হচ্ছে আমরা আর কি মেপে দিচ্ছি। কতটা মামা? 7 কিলো?
7 লিটারে 7 কেজি 7 গ্রাম।
হ্যাঁ। আর এটা হচ্ছে গাউটের ওষুধ, গাউটের জন্য আর কি। ওই 7 কেজি 8 কেজি খাবার ধরো আমাকে মুরগি মানে না 1 কেজিতে তো 1 গ্রাম করে মানে ওই ইয়ে যাবে।
1 কেজি 1 গ্রাম।
আর মুরগি তো আমার কাছে হচ্ছে এই পাশে কতটা, 550 না 600?
5.5।
550 খাওয়া মানে এর জন্য আর কি 8 কেজি খাবার দিচ্ছি আমরা সকালবেলার খাবার। এই ওষুধটা আর কি, হ্যাঁ, ওষুধটা মূলত আপনার ভালো করে আর কি মাখাই নেবেন।
খাওয়ার সময় দিচ্ছি ওষুধটা মাখানোর জন্য।
আমাদের হচ্ছে উনি মাখায়। তো এই হচ্ছে মুরগি। এর বয়স কদিন হইল মামা আজকে? 11 দিন, মানে কালকে এদের ভ্যাকসিন যাবে আর কি, 12 দিনের ভ্যাকসিনটা। তো আসলে এই খাবারের পরে বালি দিয়ে আমরা যেহেতু মুরগি করি একটু মানে ওরা ময়লা তোলে, এই জন্য একটু পরিষ্কার করে নেওয়া ভালো। তো আমাদের হচ্ছে খামারে মুরগি ছিল না, তো নিচতলার জন্য আমরা কিছু বাচ্চা নিয়েছিলাম আর কি। তো মুরগিটা খাবার দেওয়া হচ্ছে সকালবেলা। গাউটের সমস্যার জন্য আমরা একটু ওষুধ দিচ্ছি আর কি খাবারের সাথে। যে তো সকালের খাবার আর কি। এই খাবারটা কত সময় থাকবে মামা?
10টা 10:30 থাকে।
10:30 পর্যন্ত থাকবে আমাদের এই খাবারটা। আবার 10:30টার পরে যে আবার খাবার দেওয়া হবে আর কি। তখন তো শুধু খাবার যাবে নাকি না ইয়েও যাবে?
সব কিছু খাবার।
হ্যাঁ।